বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন প্রথমে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে দুষ্টু প্লাস কোকিলের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি গানের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে গানটি গেস্ট করতে পারো তাহলে পারে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো গানটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে ভাইরাল নতুন লেটেস্ট গানটি যে দুষ্টু কোকিল। বন্ধুরা, দুষ্টু কোকিল গানটির নাম কি বন্ধুরা, কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। এবার চলো পরবর্তী প্রশ্নটিতে চলে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে কাঁচা, তারপরে আছে চা, তারপরে আছে বাদাম। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে একটি ভাইরাল গানটির নাম তোমাকে বলতে হবে। আর বন্ধুরা, তোমাদের এটাও বলে দিচ্ছি, এই ভাইরাল গানটি অনেক আগের ভাইরাল, এখন বর্তমানে এই গানটি তেমন একটা চলে না। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে গানটি গেস্ট করে বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো গানটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, প্রথমে আছে কাঁচা, তারপরে আছে চা, তারপরে আছে বাদাম। তাহলে পরে এখানে গানটির নাম হবে কাঁচা বাদাম। বন্ধুরা, কাঁচা বাদাম গানটি। কি বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কে কে পেরেছো কমেন্টে সাড়া দিয়ে যাও। এবার চলো পরবর্তী প্রশ্নটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে পাঁচটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে ও, তারপরে আছে টু, তারপরে আছে ম, তারপরে আছে পা, তারপরে আছে সোনার ছবি। আর তোমাকে এই পাঁচটি ছবি দেখে তোমাকে একটি গান গেস্ট করে বলতে হবে। আর বন্ধুরা, তুমি যদি এই পাঁচটি ছবি দেখে গানটি গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই গানটির নাম কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, প্রথমে আছে ও, তারপরে আছে টু, তারপরে আছে ম, তারপরে পা, তারপরে সোনা। তাহলে পরে এখানে এই পাঁচটি ছবি দেখে গেস্ট করে বলতে পারলাম যে এখানে সঠিক গানটি হবে ও টুম্পা সোনা। বন্ধুরা, ও টুম্পা সোনা গানটির নাম। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে একটি জবা ফুলের ছবি, তারপরে আছে ব। আর তোমাকে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সঠিক শব্দটি গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক শব্দটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে প্রথমে আছে জবা, তারপরে আছে ব, তারপরে এখানে সঠিক শব্দটি হবে জবাব। বন্ধুরা, সঠিক শব্দটি হবে জবাব। বন্ধুরা, প্রশ্নের উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর ভিডিওটি তোমার কাছে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। আর বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।